নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে কেরালা ব্লাস্টারের সাথে এফসি গোয়ার ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু 1-0 গোলে এফসি গোয়া কেরালা ব্লাস্টারকে হারিয়ে দিয়েছে। তো কালকের ম্যাচটা কিন্তু একটা আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে, যেখানে কিন্তু বরিস সিংয়ের করা গোলে জিতেছে এফসি গোয়া। কিন্তু বরিস সিং যে গোলটা করেছে সেখানে অবশ্যই ভুল ছিল কেরালা ব্লাস্টারের গোলকিপার সচিন সুরেশের। তো সেখানে অনেকটা এগিয়ে দাঁড়িয়েছিল আর একটু কিন্তু পিছিয়ে দাঁড়ানো উচিত ছিল। তো কেরালা ব্লাস্টার কিন্তু গোলকিপারের সমস্যা এবারে কিন্তু ভুগছে, সেটা কেরালা ব্লাস্টারকে দেখলেই বোঝা যাচ্ছে। এছাড়া বন্ধুরা কালকে প্রচুর অ্যাটাক করেছে কেরালা ব্লাস্টার, কিন্তু কেরালা গোল করতে পারেনি, কারণ এফসি গোয়ার সন্দেশ ঝিঙ্গান চলে আসার পর ডিফেন্সে যে সলিডিটি সেটা কিন্তু মারাত্মক। এছাড়া কার্ল ম্যাকিউ গতকালকে খেলেছেন, তার যে মানে তাকে যে একটা বলা হয় সাইলেন্ট ওয়ারিয়র কেন বলা হয় তিনি কিন্তু সেটা দেখিয়ে দিয়েছেন। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স মানে ডিফেন্সিভ সলিডিটি কিন্তু দেখিয়েছে এফসি গোয়া, সেই কারণেই একটা গোল মাত্র করেও সেটাকে ধরে রাখতে পেরেছে এবং সেইটার থেকে জয়লাভ করেছে। এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে তো ইস্ট বেঙ্গলের সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচ রয়েছে সন্ধ্যেবেলা 7:30 থেকে। এবার কেমন দল নামাবে ইস্ট বেঙ্গল এবং নর্থ ইস্ট সেইটাই তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো ইস্ট বেঙ্গলের কিন্তু দুজন উইঙ্গার মহেশ সিং আর নন্দা কুমার দুজনেই রেড কার্ড দেখেছেন, তারা কিন্তু দুজনেই আজকে অ্যাভেলেবেল নয়। সেই কারণে শোনা যাচ্ছে যে একদিকে বিষ্ণু একদিকে জিকসন সিং, এই রকম কিন্তু মানে উইংটা সাজানো হতে পারে। এছাড়া কিন্তু সায়ন ব্যানার্জিকেও কিন্তু ট্রাই করা হতে পারে, এইরকম একটা সম্ভাবনা থাকছে। তো প্লেয়িং ইলেভেনটা আগে আলোচনা করি। তো ইস্ট বেঙ্গল 4-2-3-1 ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে লালচুংনুঙ্গা বা প্রভাত লাকড়া, সেন্টার ব্যাকে আনোয়ার এবং হিজাজি, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার সৌভিক চক্রবর্তী এবং ক্রেসপো, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে জিকসন বা বিষ্ণু, লেফট মিডফিল্ডে সায়ন বা জিকসন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে মাদি তালাল, একজন ফরওয়ার্ড ডিয়ামান্টাকোস। এছাড়া নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 4-2-3-1 ফরমেশনে দল নামাবে। গোলকিপার গুরমিত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে তন্ডম্বা, লেফট ব্যাকে সামতে, সেন্টার ব্যাকে জাবাকো এবং আসির আক্তার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ম্যাকার্টন এবং মুথু, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে আলাদিন, লেফট মিডফিল্ডে জিতিন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে নেস্টর, একজন ফরওয়ার্ড গুইলার্মো। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে আজকের ম্যাচে দুই দলের বেস্ট প্লেয়িং 11 কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা মোহনবাগান নিয়ে একটা বড় আপডেট, যেটা হচ্ছে আশিস রায় তিনি কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন। এইটা বড় সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য। তো রাইট ব্যাকে আশিস রায়ের মতো প্লেয়ার যদি খেলেন তো অনেক বেটার হয়। সেই কারণে চেন্নাই ম্যাচের আগে বড় সুখবর, আশিস রায় চুটিয়ে অনুশীলন করেছেন। গতকালকে তিনি মোহনবাগানের কোচ মলিনা একটা প্র্যাকটিস ম্যাচ খেলিয়েছেন, সেখানেও কিন্তু অংশ নিয়েছিলেন আশিস রায়। তো সেক্ষেত্রে সম্ভাবনা প্রবল থাকছে আশিস রায় চেন্নাই ম্যাচে, মানে আগামীকালকেই চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের, সেই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন এবং ফার্স্ট ইলেভেনে অ্যাভেলেবেল থাকার সম্ভাবনাও কিন্তু একটা প্রবল থাকছে, উড়িয়ে দেওয়া কিন্তু যাচ্ছে না সম্ভাবনা। তো এটা কিন্তু একটা বড় বলতে গেলে সুখবর মোহনবাগানের। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছে এটা একটা ট্রান্সফার নিউজ। তো এখনও জানুয়ারি কি ডিসেম্বরই পড়েনি, এখনই কিন্তু মানে কথাবার্তা বলে রাখছে প্লেয়ারদের সাথে, এরকম একটা ব্যাপার। তো সেটা নিয়ে আলোচনা করি। তো যে প্লেয়ারটিকে নিয়ে আলোচনা করব তিনি হচ্ছেন 25 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার নামগয়াল ভুটিয়া, যিনি কিন্তু রাইট ব্যাক ছাড়াও লেফট ব্যাক আর রাইট মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026-এর 31শে মে অবধি চুক্তি থাকছে, মানে রয়েছে আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই নামগয়াল ভুটিয়াকে নিতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি এবং কেরালা ব্লাস্টার কিন্তু তার সাথে কথাবার্তাও চালাচ্ছে, এইরকম কিন্তু খবর পাওয়া যাচ্ছে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে কিন্তু দলে নিতে চাইছে। তো এবার দেখা যাক কি হয়, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে এই বিষয়ে তোমাদেরকে জানাবো। তো ইতিমধ্যে কিন্তু মানে ব্যাকআপ রাইট ব্যাক কিন্তু তারা চাইছে, ব্যাকআপও বলবো না, মানে সন্দীপ সিং এইদিকে বলতে গেলে খুব একটাও বেটার খেলতে পারছে না কেরালা ব্লাস্টারের, প্রবীর দাসকে তো ইউজই করছে না, আর প্রীতম কোটাল খেললে তিনি তাকে মানে সেন্টার ব্যাকে খেলানো হচ্ছে, এছাড়া লেফট ব্যাকেও সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু নামগয়াল ভুটিয়াকে নিতে চাইছে। তো এটা যদি হয় একটা ভালো ডিল হবে, তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।